মহারাজার মূর্তি উন্মোচন ও রক্তদান শিবির। আগরতলা বীর বিক্রম মেমোরিয়াল কলেজে সুবর্ণ জয়ন্তী উদযাপনের অংশ হিসেবে আঠেরোই আগস্ট থেকে পাঁচ দিন ব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। উনিশে আগস্ট কলেজ প্রাঙ্গণে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের মূর্তি উন্মোচন করেন। বুধবার ও বৃহস্পতিবার অনুষ্ঠিত হয় মেগা রক্তদান শিবির ও ক্রীড়া প্রতিযোগিতা। এই অনুষ্ঠানের উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। অনুষ্ঠানে মেয়র দীপক মজুমদার সহ বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। সংক্ষিপ্ত বক্তব্যে মন্ত্রী সুধাংশু দাস বলেন, ইতিহাসকে মনে রাখতে হবে, ইতিহাসকে ভুলে গেলে নিজের ইতিহাস সৃষ্টি করা যায় না। রক্তদান সম্পর্কে তিনি জানান, অনেক কিছু দান হয়, কিন্তু যারা রক্তদান করেন তারা জীবন দান করেন। মেয়র দীপক মজুমদার ছাত্রছাত্রীদের নেশা থেকে দূরে থাকার আহ্বান জানান এবং বলেন, রক্তদান জীবনের শ্রেষ্ঠ দান, এটি চাহিদা ও যোগানের ভারসাম্য আনে। তিনি মহারাজার আদর্শকে সামনে রেখে ত্রিপুরার উন্নয়নে ছাত্রছাত্রীদের ভূমিকা রাখার আহ্বান জানান।
ইতিহাস সম্পর্কে সুকুমার বাবু বলে গেছেন ইতিহাসকে মনে রাখতে, এটা ঠিক। ডক্টর বি আর আম্বেদকরজি বলেছিলেন, they cannot make history who forget history. যারা ইতিহাসকে ভুলে যায় তারা ইতিহাস তৈরি করতে পারে না। তাই আজ আমাদের ইতিহাসকে মনে করতে হবে এবং ইতিহাস সৃষ্টির জন্য আমাদের উদ্যোগও নিতে হবে। তো এই সফলতার ইতিহাসে যার নাম না নিলেই নয়, যাকে স্মরণ না করলেই নয়, তিনি আমাদের রাজ্যের আধুনিক ত্রিপুরার রূপকার, আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বিশ্ব দরবারে সমৃদ্ধ করার যিনি অন্যতম কারিগর, মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের প্রতি আমার বিনম্র শ্রদ্ধা এবং সম্মান নিবেদন করছি।